আমার কলিজার টুকরা রে বাবা রে, কেউ দেখে না রে বাবা, চিকিৎসার কারণে।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার মাঝগাঁও ইউনিয়নের গুরুমশীল গ্রামে, যেই অসহায় পরিবার একটি খাস জমিতে বসবাস করে। পাশাপাশি এই বাড়িটির আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে টিন থেকে শুরু করে বাড়িঘরে অর্থাৎ শিলাবৃষ্টিতে এই বাড়িঘরগুলো নষ্ট হয়ে গেছে। আমরা এমন একটা পরিবার পেয়েছি যে পরিবার আসলে দিন এনে দিন খাওয়া, খুব কষ্টে জীবনযাপন করছে। আমরা তাদের মুখ থেকে এবং এই তার এই বাড়িটা একটু যদি কেউ যদি মেরামত করে দিতেন তাহলে এই অসহায় পরিবারটি একটু ভালোভাবে মাথা গোঁজার ঠাঁই পেত। আমরা এই খালার কাছ থেকে শুনবো আসলে তাদের এই অসহায় যে জীবনযাপন, যে কষ্টের জীবনযাপন, সে জীবনযাপন সম্পর্কে একটু আমরা তাদের মুখ থেকে শুনবো।
যে ভাই আমার যে বাবা আপনারা একটু দয়া করি, আমার বাড়ি নাই গো, আমি কত কষ্ট করি আমার এই নাতি লই থাকি, আমার ঘর বাড়ি সব শিলে তো ঝড়ে ভাঙে গেছে, আর কি জায়গাতে আমি বাস করি? আপনারা দয়া করি আমার একটু ঘর বাড়ি কেন একটু ঠিক করার ব্যবস্থা করেন। আমার বাড়ি হচ্ছে গুরুমশীল বিলপাড়া, বড়াইগ্রাম থানা। আমি খুবই কষ্টে আছি, ঘরে তো আমার জায়গা নাই, খাড়ার জায়গা নাই, খুব কষ্টে বাবু আমি দিন কাটাইতে আছি। আমার নাতি ডাল এই জায়গাতে আমার একটা বড় বিটি ছিল, ও বিটিটা মারা গেছে আজ 8 মাস হলে। আমি খুবই কষ্টে নাতি ডালের এই জায়গায় চলতে আছি। তো আপনারা যদি একটু দয়া করেন আমার দিকে, তাহলে একটু দয়া হয়।
আমার কলিজার টুকরা রে বাবা রে, কেউ দেখে না রে বাবা, চিকিৎসার কারণে।